আসসালামু আলাইকুম। আজকে আমি ছোলার ডাল দিয়ে মুরগির গিলা চামড়া রান্না করব। এই রান্নাটা খেতে অনেক মজা, রুটি পরোটা সবার সাথে ভালো লাগে, এমনকি সাদা ভাতের সাথে খেতেও অনেক মজা লাগে। প্যানটা গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বড় বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এর মধ্যে গরম মশলা, লং, দারচিনি, এলাচ, তেজপাতা সব দিয়ে দিলাম। রসুন আমি থেতো করে দিলাম, দিয়ে একটুক্ষণ নেড়ে নেব। এখানে আমি 1 চামচ মতো আদা বাটা দিয়েছি, 1.5 চামচ লবণ, হলুদ গুঁড়া দিলাম 1 চামচ। একটু ঝাল ঝাল খেতে এটা ভালো লাগে, সেই জন্য আমি এখানে একটু ঝালের পরিমাণ বেশিই দেব। মশলাটা যাতে পুড়িয়ে না যায় সেই জন্য সামান্য পানি দিলাম এবং 1.5 চামচ শুকনো মরিচের গুঁড়া দিলাম। জিরা গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানোটা হয়ে গেলে মুরগির যে গিলা চামড়া পরিষ্কার করে রেখেছি সেগুলো দিয়ে দিব। এগুলো ভালো করে কষিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। পানিটা শুকিয়ে আসলে আমি আবারও ঢাকনা দিয়ে আরেকবার কষিয়ে নেব। আর এই প্রসেসটা করতে হবে লো হিটে সময় নিয়ে। ছোলার ডালটা আমি 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ডাল সিদ্ধ করে নেওয়ার প্রয়োজন নাই, কারণ মুরগির মাংসটা সেদ্ধ হতে হতে ডালটাও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য আর আলাদা করে সেদ্ধ করে নিইনি। আপনাদের যদি সমস্যা হয় তবে আপনারা সেদ্ধ করে নিয়েও রান্না করতে পারেন, তবে এভাবে রান্না করলেই রান্নাটা বেশি টেস্টি হয়। আমি এখানে একটা ছোট আলু ছোট ছোট টুকরা করে দিয়ে দিব। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা নাও দিতে পারেন, তবে
না দিলে সমস্যা নাই।
আলুটা দিলে খেতে ভালো লাগে।
পানি দিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে আমি লো হিটে 20 মিনিটের জন্য চুলায় বসিয়ে রাখবো, যাতে করে ছোলা এবং মাংস সব কিছুই ভালো করে সেদ্ধ হয়ে আসে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিব এবং টেস্ট করে দেখব লবণ ঠিক আছে নাকি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি এখানে ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম। এখানে একটু রস আছে, এই রসটুকু ছোলার ডাল টেনে নেবে কিছুক্ষণ পরে। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজাদার। সাদা ভাতের সাথে খেতে তো খুবই ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে এবং অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টে দিলে আমি উৎসাহিত হই। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।